আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, প্রথমে একটি কথা বলে নিচ্ছি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, যদি সহায়ক হয়, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই চ্যানেল কমেন্টসে লিখবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আশা এনজিওর ওয়েবসাইট। আশা এনজিওর নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আশা বিশ্বের অন্যতম আত্মনির্ভর ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান, যা সারা দেশব্যাপী বিস্তৃত। তিন হাজার তেহাত্তরটি ব্রাঞ্চ, ছাব্বিশ হাজার বিশ জন দক্ষ কর্মী সহায়তায় প্রায় সত্তর লক্ষ পঞ্চাশ হাজার সদস্যকে ক্ষুদ্র ঋণ সেবা দিচ্ছে। নিউ ইয়র্ক ভিত্তিক বিশ্ববিখ্যাত ফোর্বস ম্যাগাজিনের রেটিংয়ে দুই হাজার সাত সালে আশা বিশ্বের শীর্ষতম ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা হিসেবে নির্বাচিত হয়েছে। অত্র প্রতিষ্ঠানের মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম নিম্নলিখিত কার্যক্রমের নিম্নলিখিত পদে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে জুনিয়র লোন অফিসার। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক অবলিক সমমান। বয়স হচ্ছে আবেদনের সময় সীমা মোতাবেক বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। মাসিক বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে তেইশ হাজার নয়শো নয় এবং স্থায়ী হিসেবে তিরিশ হাজার দুইশো সাতানব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো দুটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অবলিক শ্রেণী oblique G P A two point five zero out of five এবং two point zero zero out of four থাকতে হবে। অন্যান্য সুবিধাদি: এক বছর শিক্ষানবিশকালের শেষে কর্মমূল্যায়নপূর্বক কর্মসম্পাদনে সম্পাদন সন্তোষজনক পাওয়া সাপেক্ষে স্থায়ী কর্মী হিসেবে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ পিএফ গ্র্যাচুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য হবে। আবেদন সংক্রান্ত নির্দেশ নির্দেশাবলী নির্দেশনাবলী: কেবলমাত্র বিজ্ঞাপনে উল্লিখিত জেলার স্থায়ী বাসিন্দা অবলিক প্রার্থীগণই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণকে আবেদনের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও ইমেল আইডি যদি থাকে উল্লেখ সহ জাতীয় পরিচয়পত্র ও স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদের ফটোকপি এবং অভিজ্ঞতা প্রার্থী অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ সংযুক্ত করে প্রেসিডেন্ট আশা বরাবর আগামী আঠাইশ দুই দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আশার সংশ্লিষ্ট বিভাগীয় কার্যালয়ের কার্যালয়ের ঠিকানায় ডাকযোগে প্রেরণ করতে হবে। খামের উপরে প্রার্থীকে অবশ্যই নিজ জেলা ও পদবীর নাম উল্লেখ করতে হবে। জেলার নাম ও জেলা ভিত্তিক কর্মী চাহিদার সংখ্যা: কুষ্টিয়া একজন, চুয়াডাঙ্গা পঞ্চাশ জন।
আশা কুষ্টিয়া বিভাগীয় কার্যালয়, মোবাইল নাম্বার এত, আশা ভবন নতুন পঁয়ত্রিশ নং অর্জুন দাস আগরওয়ালা সড়ক, র্যাব গলি, কোটাপাড়া, কুষ্টিয়া। কক্সবাজার তিরিশ জন, বান্দরবনে বান্দরবন পঁচিশ জন, শরীয়তপুর চল্লিশ জন, টাঙ্গাইল একশো জন, গাজীপুর একশো জন, ঢাকা দুশো পঞ্চাশ জন, নারায়ণগঞ্জ একশো জন, নরসিংদী ষাট জন, মুন্সিগঞ্জ পঞ্চাশ জন, ব্রাহ্মণবাড়িয়া পঞ্চাশ জন, যশোর পঞ্চাশ জন, খুলনা ষাট জন, নড়াইল তিরিশ জন, পিরোজপুর পঞ্চাশ জন, বাগেরহাট পঞ্চাশ জন, চল্লিশ জন, চাঁদপুর চল্লিশ জন, কুমিল্লা পঁচাত্তর জন, ফেনী পঁচিশ জন, সিলেট আশি জন। মোট বাইশটি মোট কর্মীর চাহিদা হল পঞ্চান্ন জন। শর্তাবলী: প্রার্থীকে অধূমপায়ী ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সাইকেল অবলিক মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত ফেরতযোগ্য হিসেবে জমা দিতে হবে। জামানতের বিপরীতে সরকারি ব্যাংকের সঞ্চয় হিসাবে সঞ্চয় হিসাবের হারে লভ্যাংশ দেওয়া হবে। উল্লেখ্য, প্রার্থীর ঠিকানা, শিক্ষাগত কর্ম অভিজ্ঞতা তথ্য গোপন করে জাল সনদ দাখিল করে অসত্য তথ্য পরিবেশন করে সংস্থায় নির্বাচিত হলে নিয়োগ পেলে পরবর্তীতে বিষয়টি চিহ্নিত হওয়া মাত্রই নিয়োগ বাতিল করা হবে। প্রার্থিতা কিংবা নিয়োগ প্রক্রিয়াকে প্রভাবিত প্রভাবিত করানোর কোনো চেষ্টা করা হলে সংশ্লিষ্ট আবেদনকারীর প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে, বাতিল সমীপে গণ্য হবে। ভিউয়ার্স, আবার বলছি, ভিউয়ার্স বিজ্ঞপ্তিটি দেখলেন, আবারও বলছি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, যদি সহায়ক হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়ার জন্য, এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টসে অবশ্যই লিখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।